নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি। আজ এই মুহূর্তে আমি রয়েছি darjeeling জেলার অন্তর্গত লাটপানচার এলাকায়, মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির আওতায় পড়ে এই এলাকাটি। তো এই লাটপানচার ফরেস্ট ভিলেজে যে বাংলো রয়েছে, সেই বনবাংলোতে আমরা আজ রয়েছি। লাটপানচারকে বলা হয়ে থাকে পাখিদের স্বর্গরাজ্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এই পাখি দেখার জন্যই কিন্তু এখানে আসেন। বিশেষ করে অন্যান্য পাখি তো রয়েছেই, তার সাথে রয়েছে হর্নবিল। তো এই হর্নবিল দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন। শুধুমাত্র পাখি নয়, তার সাথে রয়েছে এখানে বন্যপ্রাণ, black bear, leopard, barking deer, spotted deer থেকে শুরু করে আরও অনেক প্রাণী কিন্তু এখানে দেখা মিলবে। তাছাড়া রয়েছে হাজারো সরীসৃপ এবং অর্কিড। সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য অনুভূতি রয়েছে এই লাটপানচার এলাকায়। তো এখানে আসতে হলে যেটা করতে হবে, আপনাদের শিলিগুড়ি থেকে গাড়ি পাওয়া যায়, সেটা আপনারা প্রাইভেটেও আসতে পারেন বা শেয়ার করেও আসতে পারবেন। তো এনজিপি থেকে আপনারা চাইলে গাড়ি বুক করে এখানে আসতে পারবেন। এনজিপি থেকে সম্ভবত 45 থেকে 50 কিলোমিটার হয়তো পড়বে দূরত্বটা। এবং সেবক যে রয়েছে, সেবক যে সেতু রয়েছে, সেই সেবক সেতু থেকে আপনারা কালীঝোড়া এলাকায় আপনারা আসতে পারবেন। সেবকের থেকে কালীঝোড়ার দূরত্ব 5 কিলোমিটার। সেই 5 কিলোমিটার পথ আসার পর সেই কালীঝোড়া থেকে কিন্তু আপনারা চাইলে লাটপানচারে আপনারা কিন্তু অবশ্যই আসতে পারবেন। তো পাহাড়ি পথ, একটু হয়তো কষ্ট সহ্য করতে হবে আপনাদের। তো পাহাড়ের পথ ধরে প্রায় 1 ঘন্টা সময়, খুব 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগতে পারে গাড়িতে করে আসতে কালীঝোড়া থেকে। তো সেখান থেকে আপনারা চাইলে সেখান থেকেও আপনারা শেয়ারে গাড়ি নিতে পারবেন বা গাড়ি ভাড়া করে সেখান থেকে আপনারা নিজেরা আসতে পারবেন। বেশ কিছু হোমস্টে রয়েছে এবং একটি বাংলো রয়েছে বন দপ্তরের, তো যেটা স্পেশাল পারমিশন মাধ্যমে সেই বাংলোটা দেওয়া হয়ে থাকে। তাছাড়া রয়েছে প্রচুর হোমস্টে।
তো বিশেষ করে শীতের শেষ থেকে মে মাস নাগাদ কিন্তু এখানে ভালোই ভিড় থাকে। তো বর্ষার সময় যেহেতু রাস্তাঘাট একটু সমস্যা হয়ে দাঁড়ায়, সেই জন্য বর্ষার সময় পাশাপাশি সমস্ত অভয়ারণ্যে প্রবেশ বন্ধ থাকে, তাই বর্ষার সময় কিন্তু খুব একটা মানুষের এখানে ভিড় হয় না এবং জঙ্গল সম্পূর্ণভাবে বন্ধ থাকার জন্য ভিতরে কিন্তু আপনারা ঘুরতে পারবেন না সে সময়টা। তাই শীতের শেষ থেকে মে মাসের মাঝামাঝি সময় কিংবা মে মাসের শেষ অবধি আপনারা চাইলে এখানে আসতেই পারেন। তো আসুন, আপনাদের সামনে লাটপানচার এলাকার কিছু মুহূর্ত তুলে ধরছি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার যে চ্যানেলটি রয়েছে অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন। তো লাটপানচার এলাকার কিছু মুহূর্ত আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন ভিডিওটি। ধন্যবাদ।
ওরা আর মিটার কাছে মোড়া তো নি বলে রেজিস্ট্রি ওই পাইপলাইনের জমিন গান বয়ে নি, ওইখানে রেজিস্ট্রি দেওয়া হবে কাল। তা আমার তো চাকরি।
वहाँ पर हात्ती जाता है।
পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা।
সুন্দর, খুব সুন্দর। এরা কি আজকে এমনি ঘুরতে? ও আচ্ছা, আজকেই। অন্যদিন আসলে। চার্জারটা ঢুকেছিল?
হুম হুম। যেখানে রয়েছি তার সামনে রয়েছে থামদারা পাহাড়, যেই পাহাড়টি সবথেকে উঁচু পাহাড় বলে মনে করা হয় এবং শিলিগুড়ি থেকে কিন্তু এই পাহাড়টিকে দেখা যায়। এই মুহূর্তে রয়েছি আমি লাটপানচার এলাকায়, darjeeling জেলার লাটপানচার ভিলেজ। দেখতে পাচ্ছেন চারিদিকে রয়েছে কার্শিয়াং ডিভিশনের বনাঞ্চল এবং মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি বনাঞ্চল। থামডারা পাহাড় রয়েছে, তার অপর প্রান্তে রয়েছে darjeeling এবং ওই সামনের যে পাহাড়টি দেখতে পাওয়া যাচ্ছে সেটাও কার্শিয়াং ডিভিশনের বন দপ্তরের অন্তর্গত। তারপরে রয়েছে কার্শিয়াং, কার্শিয়াংয়ের পরেই যে পিছনে আরেকটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে মাঝখানে, সেটা হচ্ছে darjeeling। অসাধারণ জায়গা। শিলিগুড়ি থেকে 1.5 ঘন্টার দূরত্বে কিন্তু আপনারা এখানে পৌঁছাতে পারেন চাইলেই। সবথেকে বড় বিষয়, নিচের যে বনাঞ্চল রয়েছে সেখান থেকে হাতি এই পাহাড়ের উপরে চলে আসে। আমাদের কাছে মনে হয় যে পায়ে হেঁটে কি করে এত উপরে ওঠা সম্ভব, কিন্তু মানুষের পাশাপাশি হাতিও কিন্তু এই পাহাড়ের উপরে অনেকবারই চলে আসছে।
এক অসাধারণ জায়গা। আসার পর যখন এখানে এসে পৌঁছালাম তখন চারিদিক কিন্তু মেঘে ছেয়ে গিয়েছিল, তখন সেভাবে কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে পারিনি। তো এবার ফেরার পালা। লাটপানচারি এলাকা থেকে আমরা এখন রওনা দেব কালীঝোড়ার উদ্দেশ্যে। যাওয়ার আগে একগুচ্ছ স্মৃতি নিয়ে পাড়ি দিচ্ছি। অনেক জায়গাতেই ঘুরেছি, কিন্তু সত্যিকারের লাটপানচার এলাকায় ঘোরার যে একটা অন্যরকম অনুভূতি তা কিন্তু এখানে না এলে কিন্তু আপনারা কিছুতেই উপভোগ করতে পারবেন না। তাই অবশ্যই একবার হলেও কিন্তু অবশ্যই আপনারা এখানে আসুন এবং এখানকার যে নৈসর্গিক যে দৃশ্য রয়েছে তা কিন্তু উপভোগ করুন। অনেক পাহাড় রয়েছে, কিন্তু লাটপানচারের যে অনুভূতি তা কিন্তু অন্য পাহাড়ে আপনারা পাবেন না। এক কথায় পাখিদের স্বর্গরাজ্য। শুধু পাখি নয়, বন্যপ্রাণী বিশেষ করে black bear, barking deer, sambar এবং যেটাকে বলে পাহাড়ি ছাগল, সেটাও কিন্তু এখানে দেখা মেলে এবং প্রচুর লেপার্ড কিন্তু এখানে রয়েছে। তাই যখনই আপনারা এই রাস্তা দিয়ে যাবেন একটু সাবধানতা অবলম্বন করে যাবেন। যদিও এখনও অবধি এখানে বড় কোনো ধরনের কিন্তু ঘটনা কোনো কিছু সামনে আসেনি যে বন্যপ্রাণীর হানায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা কিছু, তবুও নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এবং যথেষ্ট সংযতভাবে এই পথ দিয়ে চলতে হবে যখন আপনারা দিকে যাবেন। তো লাটপানচারের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
মিষ্টি জায়গাটা মানে ছবির মতো একদম।